মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে জরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে জরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। যার মায়ায় ভরা সজল বিথি, সে কি কবু হারা? সে যে জড়িয়ে আছে, চড়িয়ে আছে সন্ধ্যা রাতের তারা। সে যে আমার মা, বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা, নেই কো তুলনা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে জরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে জরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।